এইবার দিয়ে দেন আপনার দর্শকের মোটরসাইকেলের দামে একটা গাড়ি।
আচ্ছা,
গাড়িটা এক ব্যারিস্টার সাহেবের ছিল সেগুন বাগিচাতে, কয়েকদিন আগে আমি কিনে নিয়ে আসলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নেওয়া, নতুন শোরুম থেকে নেওয়া একই কথা আছে ভাই।
একই হেড,
এই যে এই সমস্ত জিনিসগুলো যে গাড়ির বডির মধ্যে যে বাসটা থাকে, জাপানের ডাইসের এই বাস, এই বাস বাংলাদেশে ডেন্ট পেন্ট করলে তা বোঝা যায়, অ্যাক্সিডেন্ট হলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বোঝা যায়, মানে অ্যাক্সিডেন্ট হলে আর কি।
দু হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র আছে। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আপনার সচরাচর বিশ পঞ্চাশটা গাড়ির থেকে এই এইরকম একটা গাড়ি বাড়ি করাটা মনে হয় টাফ।
আচ্ছা, আমরা একটু ভিতরে ডাক্তার চালিত, আমরা যখন লাইভটা করছি আমার কাছে ব্যক্তিগতভাবে এই অ্যাকোয়াটা অনেক ভালো লাগছে,
চাকাটা জাপানি চাকাটা এখন তৈরি আছে, এটা মনে হয় গাড়িতে লাগেই নেই ভাই।
লাগেই না,
এই গাড়িটা হলো দুই হাজার ছয় মডেলের অ্যাপ প্রিমিও গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এটা শুরুর থেকেই তেলে চলে আসছে, শোরুম থেকে নেওয়ার পরে।
মানে জন্ম থেকে তেলে।
হ্যাঁ, ওই
আজ থেকে প্রায় এক দেড় বছর আগে আমি এই শোরুমে ভিডিও করেছিলাম বেশ কয়েকবার, তো আজকে আবারও চলে আসছি। আসার পর আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত ফ্রেশ গাড়ি এখানে আছে, বিশেষ করে পুরাতন মডেলের গাড়ি, নাইনটি সিক্সের মডেল, তারপর হচ্ছে নাইনটি নাইনের মডেলের গাড়ি সাধারণত এত ফ্রেশ পাওয়া যায় না। আজকে আমরা এগুলো দেখাবো এবং লেটেস্ট মডেলের গাড়িও দেখাবো, দুই হাজার সতেরো, তারপর হচ্ছে দুই হাজার ষোলো, দুই হাজার পাঁচ, এগুলো ইনশাল্লাহ দেখাবো। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখবেন। আশা করি যারা ফ্রেশের থেকে ফ্রেশ গাড়ি পছন্দ করেন, যে আমি চাই যে এক্সট্রিম ফ্রেশ গাড়ি, মানে অনেকে চায় না যে ভাই আমি এমন একটা গাড়ি কিনতে চাই যে বাজারের সেরা এবং এক্সট্রিম ফ্রেশ, তাদের জন্য হচ্ছে এই শোরুমটা। হিল বিচ অটোস থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে সেলিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নোমান ভাই, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আর একটু আগে আমরা লাইভ করেছি, প্রতিটা গাড়ি এতটা ফ্রেশ, আমার মনে হয় যারা ফিজিক্যালি একবার দেখতে আসবেন প্রতিটা গাড়ি ইনশাল্লাহ পছন্দ হবে।
জি
ভাই শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুম অ্যাড্রেস হলো ভাই ঢাকা সেগুনবাগিচা, রিপোর্টার্স ইউনিটির পাশে, বাম দিকে আছে আপনার বারডেম টু হাসপাতাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রেস ক্লাব থেকে মাত্র দুই মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে। হিলবিচ অটো, ঢাকা সেগুন বাগিচাতে।
ঢাকার একেবারে প্রাইম লোকেশন।
জি,
আচ্ছা, তো আজকে টোটাল কয়টার মধ্যে গাড়ি থাকবে ভাই?
আজকে নোমান ভাই আপনার দর্শকেরা দেখাইতে পারবেন মাত্র ষাটটা গাড়ি, ষাটটা গাড়ি, গাড়ি গাড়ির মতন গাড়ি, গাড়ি একটা গাড়ি তো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, কোনো কাগজপত্রেতে ঝামেলা নাই।
হুম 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 হুম
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন বডির কন্ডিশন একদম বেটার, আর দামও একটা রিজনেবল প্রাইসে থাকবে যাতে আপনার দর্শক নিতে পারে।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
হ্যাঁ, আপনি এই সেট থেকে শুরু করেন নোমান ভাই।
এইটা থেকে শুরু করব।
একটা এক্সিও গাড়ি আছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আপনার পাঁচচল্লিশ সিরিয়াল।
আচ্ছা,
গাড়িটা এক ব্যারিস্টার সাহেবের ছিল সেগুন বাগিচাতে, কয়েকদিন আগে আমি কিনে নিয়ে আসলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নেওয়া, নতুন শোরুম থেকে নেওয়া একই কথা।
একই হেডলাইট তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, পিছনের ব্যাকলাইট, ইঞ্জিল, গিয়ার বক্স, মানে গাড়িতে বাংলাদেশে একটা নাট বল্টু এখন পর্যন্ত লাগে নাই একদম।
লাগে না। নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর, পঁয়তাল্লিশ ছত্রিশ ছিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনার লুকসটাও ভালো, এখনো কোনো অ্যাক্সিডেন্ট হয় না ওদিকে।
অনেক সময় দেখা যায় না নাম্বার প্লেট নষ্ট হয়ে যায়, ই পড়ে যায়, ওইরকম কিছু হয় নাই। তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি।
হ্যাঁ, আপনার দর্শকের একটু গাড়িটা দেখান।
তার আগে একটা জিনিস দেখাই, এই যে গাড়ির যে শেপগুলা, এই যে এই শেপগুলো তো ভাই যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো তো ঠিক করা যায় না, ঠিক না সেলিম ভাই?
না, এই যে কিছু কিছু জিনিস আছে ভাই, এই যে এই সমস্ত জিনিসগুলো যে গাড়ির বডির মধ্যে যে বাসটা থাকে জাপানের ডাইসের এই বাস, এই বাস বাংলাদেশে ডেন্ট পেন্ট করলে তা বোঝা যায়, অ্যাক্সিডেন্ট হলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বোঝা যায় মানে অ্যাক্সিডেন্ট হলে আর কি। তো আমার কথা হচ্ছে যেখান থেকে গাড়ি নেন এই ছোটো ছোটো বিষয় একটু দেখে নেবেন। আমরা হয়তো বা নতুন গাড়ি কিনতে যাই বুঝি না, আর আমরা কিন্তু প্রায় ভিডিওতে বলে দিই যে কি কি দেখে নেবেন।
হ্যাঁ
আর এখানে তো ওই ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আমরা একটু ভিতরে দেখাই। ভাই যেটা বলতেছিল যে একটা রিকন্ডিশন গাড়ি এই কেনা, এই গাড়ি কেনা একবারে সেম, আসলে একবারে কাছাকাছি গাড়ি। মাইলেজ হচ্ছে মাত্র নিরানব্বই হাজার ছয়শো নিরানব্বই। এবং ভাঁজ থেকে শুরু করে ভিতরে যদি আমি ইন্টেরিয়র বলি, এগুলো সবই মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ, ভিডিওতে তো কম বেশ বোঝাই যাচ্ছে, বাকিটা আপনি যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন আমার মনে হয় আরও ভালো লাগবে। ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই তো অরিজিনাল আছে সেলিম ভাই।
হ্যাঁ ভাই, গাড়িতে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। আপনার দর্শকের ভাই একটু ব্যাকডালাটাও দেখায় দেন, একদম এখন পর্যন্ত নতুনের মতন রয়ে গেছে গাড়িটা।
হুম,
যে হ্যাঁ
এবং বিশেষ করে যে এগুলো দেখেন, অন্য অন্য গাড়ি দেখবেন যে ময়লা হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, এগুলো এখনো চিকচিক করতেছে, মনে হয় যে রিকন্ডিশন কোনো শোরুম থেকে ভাই নিয়ে আসছে, মানে জিনিসটা হচ্ছে এমন। হ্যাঁ, এগুলো আপনি অন্য অন্য গাড়িতে দেখবেন যে এরকম ভালো থাকে না ভাই, ঠিক না? আপনি যদি ইউজ গাড়ির ক্ষেত্রে দেখবেন প্রাইস কেমন পড়তে পারে এটা ভাই?
হ্যাঁ, এই গাড়িটা ভাই যে ব্যবহার করছে ওনার একজন ব্যারিস্টার সাহেব, ওনার গাড়িটা নেওয়ার পরে তো বেশি দিন চালায় নাই, নতুন আরেকটা গাড়ি নিছে, পার্কিংয়ের জন্য গাড়িটা সেল করে দিছে। আমি নিয়ে আসছি, যেহেতু সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। ষোলো লাখ টাকা আর বিশ হাজার টাকা আপনার দর্শকের আমি কমাই দেবো ইনশাল্লাহ, পনেরো লাখ আশি হাজার, পনেরো লাখ আশি হাজার টাকা
পনেরো লাখ আশি। সো পনেরো লক্ষ আশি হাজার টাকা কিন্তু অনেক রিজনেবল প্রাইস গাড়ির কন্ডিশন অনুযায়ী। গাড়ির কন্ডিশনটা সত্য বলতে আসলেই ভালো। মানে দেখেন আমরা কিন্তু বানা বা ওই ধরনের কিছু বলি না, যখন যেই গাড়ি ভালো পাই তখন কিন্তু সেই গাড়ি ওই কথাটাই আমরা বলি। দেন হচ্ছে আমরা একটা এক্স করোলা দেখাবো, এটাও কিন্তু মডেল অনুযায়ী অনেক ফ্রেশ। এবং ভাই একটু আগে বলতেছিল যে ভাই আমরা যখন এটা পারচেস করি এইট্টি পার্সেন্ট অরিজিনাল কালার ছিল, বাকিটা আমরা টাচ আপ করছি।
ছিল। হ্যাঁ, রিক্সার আচর ছিল, সাইড দিয়ে একটু টাচ আপ করেছে নোমান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র আছে। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আপনার সচরাচর বিশ পঞ্চাশটা গাড়ির থেকে এই এইরকম একটা গাড়ি বাড়ি করাটা মনে হয় টাফ।
আচ্ছা, আমরা ভিতরে দেখানোর আগে এইটা দেখাই, যেমন যে ভাঁজগুলো ভাই, এটাও তো সেম ওই যে আপনার এক্স ওই এক্সের মতোই আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা। হ্যাঁ, আপনি ইঞ্জিনের রোমের কন্ডিশনটা একটু যদি আমি দেখাই নোমান ভাই আপনার দর্শকের, এই যে দেখেন এসকরোলার ভিতরে এই বনাটের স্টিকার এখন পর্যন্ত অরিজিনাল থাকে না, এই যে আপনার মার্সেলের ইয়া স্টিকার এখন পর্যন্ত থাকে না, এই যে ভিতরে বডির কিছু কিছু জিনিস আছে।
হুম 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 এবং এগুলো আপনি এক্স করোলা কিনতে গেলে দেখবেন কি যে জং টরা একটু ময়লা হয়ে গেছে, মোবিল লিক হয়ে মোবিলের কালার পড়ে গেছে, মানে দেখেই মনে হয় যে গাড়ি অনেক ইউজ হয়েছে।
হ্যাঁ
বাট এটা দেখেন অত্যাধিক ফ্রেশ। এবং এটা কিন্তু দেখেন আমরা লুকোচুরি করতে পারি না, ক্যামেরার সামনে কিন্তু বোঝা যায় ভাই, বোঝা যাচ্ছে না ভাই?
হ্যাঁ, বোঝা যায়।
মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি বুঝতে পারবেন। আমরা যে মিথ্যা কথা বলবো এর কিন্তু কোনো অপশনও নাই। খারাপ গাড়ি যদি আমরা ভিডিও করি ওটা কিন্তু দেখা যায়। হ্যাঁ, তো দেখেন এই যে এই ঝুড়িগুলো দেখেন, প্রতিটা ঝুড়ি প্রতিটা ঝুড়ি একদম অ্যাজ it is আছে। তো ইঞ্জিনটা একটু লাগিয়ে দেন, আমরা একটু ভিতরে দেখি, ভিতরে দেখলে আর একটু আইডিয়া হয়ে যাবে।
জি, ভিতরে ইন্টেরিয়রটা আপনার একটু দেখান।
হ্যাঁ, তো ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং দেখেন প্যাডগুলো খুবই খুবই ভালো আছে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় ভাই এরকম তো থাকবে না, যত আপনি পলিশ করেন, পলিশ করলে তো এরকম থাকবে না ভাই না।
না, এরকম ফ্রেশ থাকবে না, না।
এই যে দেখেন ড্যাশবোর্ডগুলো দেখেন, এই যে সিট দেখেন। আমার মনে হয় যারা ভালো এক্স করোলা খুঁজতেছেন যে ভাই আমি ভালোর থেকে ভালো একটা এক্স করোলা চাই, তাদের জন্য মূলত এই গাড়িটা। আর যারা চিন্তা করতেছেন যে না ভাই আমার মোটামুটি একটা এক্স করোলা হলেই হইলো, তাদের জন্য এটা না। যারা একবারে ভালোর থেকে ভালো চান তাদের জন্য এই হচ্ছে এক্স করোলাটা। হ্যাঁ, এই যে দেখেন এই পোর্শন, এই যে দেখেন বিস্কিট যেটাকে বলে, এই যে দেখেন দুই জিনিসটি ঠিকই আছে। এবং বিশেষ করে যে এই জিনিসগুলো দেখেন, এগুলো দেখবেন যে এক্স করোলাগুলোতে নর্মালি কিনতে গেলে দেখবেন যে ফেড হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, এটা দেখায় মনে হয় যে বেশি একটা ইউজ হয় না। এটা কি ভাই ফার্স্ট পার্টি নাকি?
হ্যাঁ, এটা নোমান ভাই ফার্স্ট পার্টি গাড়ি, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজপত্রগুলো ভালো আছে, সিরিয়ালটাও ভালো, একত্রিশ সিরিয়াল।
ফার্স্ট পার্টি ছাড়া আসলে এই ধরনের গাড়ি তো পাওয়া যায় না এত ভালো।
না, আর এই গাড়িটা কোনোদিন ভাড়া চলে নাই, প্রাইভেট ব্যবহার হয়েছে, গাড়িটা কম ব্যবহার করছে, যার কারণে গাড়িটা ফ্রেশ আছে ভাই। এই গাড়িটার দাম শুনলে আপনার দর্শক কি বলে জানি না, এক্স করোলা বিভিন্ন রেটে পাওয়া যায়। তো গাড়িটা পঞ্চাশটা গাড়ি খুঁজলে এরকম একটা গাড়ি পাওয়াটা মনে হয় যে টাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা ভাই দামের ব্যাপারে আপনার দর্শকের বলে দিয়ে যদি রাগ না করে তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
হুম হুম আচ্ছা, দামটা হয়তো বা একটু বেশি, হয়তো বা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেশি, বাট গাড়ির কন্ডিশন যদি আপনি কম্পেয়ার করেন, আপনি আমি বলবো যে একটু ভিজিট করেন, আসলে তো কিনতে হবে না, আপনি জাস্ট দশটা এক্স করোলা দেখা এটা দেখতে আসেন, তখন আপনি ডিসিশন নেন যে আপনি এটা নেবেন না কোনটা নেবেন, তখন ইনশাল্লাহ।
হ্যাঁ, গাড়ি ভালো, হ্যাঁ কিনতে হবে না, রাইট,
কারণ ভালো জিনিস তো একটু টাকা বেশি হলো, যেমন ওই যে আপেলও দেখবেন যে ভাই তিন ক্যাটাগরির হয়, ওই বাজারে যায় দেখলাম আপনার দুশো আশিও আছে, তিনশো পঞ্চাশও আছে, তিনশো সত্তরও আছে, দেখতে কাছাকাছি সেমই, বাট দাম তো অবশ্যই কোনো না কোনো কারণে বেশি, ঠিক না ভাই?
টাকা বেশি লাগবেই। জি হ্যাঁ, সত্তর আছে, সেম, কম বেশি হয়।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা অ্যাকোয়া দেখাবো, এটা হচ্ছে ডাক্তার চালিত। আমরা যখন লাইভটা করছি আমার কাছে ব্যক্তিগতভাবে এই অ্যাকোয়াটা অনেক ভালো লাগছে। মডেলের কত এটা?
এই গাড়িটা নোমান ভাই আসলে ভালো একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেলের, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি।
হুম
এই গাড়িটা অল্প কিছুদিন ব্যবহার করছে।
হুম হুম
এটা একটু আপনার একদম লেটেস্ট মডেলের একটা বড় গ্রিল, এটা আপনার কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কাগজগুলো ভালো, ফার্স্ট পার্টি।
হুম এবং এটার ভাঁজও দেখেন একদম সেভ আছে, নিখুঁত গাড়ি।
হ্যাঁ, একদম নিখুঁত গাড়িটা। হ্যাঁ, পিছনের সাইডটাও নোমান ভাই আপনার দর্শকের একটু যদি দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, পিছনেটা আমি দেখাচ্ছি, তার আগে একটু এখানে দেখা যায়, এই যে এগুলো দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, এবং ওই যে একটা গাড়ির যে ই থাকে, দরজা খুললে যখন গার্ডগুলো থাকে, এটা কিন্তু গার্ডগুলো আছে। হ্যাঁ, দেখবেন যে এই যে দুই তিনটা গার্ড আছে। অনেক গাড়ি দেখবেন যে লাগাইছেন নর্মাল লেগে গেছে, বাট এটা একটু শক্তি লাগে। এগুলো হচ্ছে আর কি যেগুলো লিমিটেড ইউজ হয় ওইসব গাড়িগুলোতে এরকম থাকে, ঠিক না ভাই? এই যে দেখেন দুই তিন গাড়ি কিন্তু এই যে লাগতেছে আবার খুলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা অবশ্যই একটু দেখে নেবেন যে এই গাড়ি কিনেন। আর এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক খোলেন একটু, তখন দেখি
নোমান ভাই, যেমন নাম্বার প্লেটটা যদি আপনি একটু ক্যামেরাটা ধরতেন, যেমন এইমাত্র বিআরটির থেকে প্লেটটা লাগানো হয়েছে, কিন্তু গাড়িটা চলছে, চলছে যে একদম সীমিত চলছে।
লাগানি হয়েছে। এটা হচ্ছে ইউজারের উপর ডিপেন্ড করে ভাই, না?
হ্যাঁ হ্যাঁ, একদম অল্প চালাইছে।
ইউজার ভালো হলে গাড়ি ভালো থাকে, আর ইউজার যদি খারাপ হয় তখন কিন্তু গাড়ি এত ভালো থাকে না। এই যে দেখেন
এই যে স্পেয়ার চাকাটা, জাপানি চাকাটা এখন তৈরি আছে, এটা মনে হয় গাড়িতে লাগেই নেই।
লাগেই নেই। আচ্ছা, ডাক্তার তো আসলে সময় পায় না, সপ্তাহে হয়তো এক দুই দিন সময় পায়, ওইসব ইউজ করে, তো ওই জন্য গাড়িগুলো ভালো থাকে। প্রাইস কত বলবো?
হ্যাঁ নোমান ভাই, আপনার দর্শকের গাড়িটা সাড়ে ষোলো লাখ টাকা দাম। আপনার দর্শকের আরো পঞ্চাশ হাজার টাকা আমরা সম্মান করব, ষোলো লাখ টাকা। কিন্তু গাড়িটা ভালো, হাইব্রিড ব্যাটারি, বুস্টার, ইঞ্জিনের কন্ডিশন, এসির কন্ডিশন, এটা না চালাইলে বোঝা যাবে না যেটা কি কন্ডিশন আছে।
হুম হুম
আমি যতই বলি ভালো, কিন্তু অনেক অনেক ভালো আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে আরামে দুই তিন বছর চালানো, ব্যাটারিতে আর কোনো প্রবলেম দিব বলে আমার মনে হয় না। গাড়িটা খুবই ভালো কন্ডিশন, ষোলো লাখ টাকা দাম।
কিছু জিনিস আছে না ভাই যে ওই যে এক দেখাতে ভালো লেগে যায়, পরবর্তীতে সেটা টেস্ট ড্রাইভ দিবেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে এক্সিওটা আমরা দেখাইছি, প্রিমিওটা দেখাইছি, ওইটা দেখাইলাম, এগুলো কি আসলে ওই যে একটা যে নজর দিবেন, নজরই ভালো লাগে যাবে।
হ্যাঁ,
বাকিটা যখন আপনি টেস্ট ড্রাইভ দিবেন তখন অ্যাকচুয়ালি আরো ভালো বুঝতে পারবেন, ঠিক না ভাই?
ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে আমরা একটা প্রিমিও দেখাবো, ছয়ের মডেল ভাই। এখন যদি আপনি একশোটা গাড়ি দেখেন, নিরানব্বইটা দেখবেন হচ্ছে সিএনজি করা, হয়তো বা একটা তেলের পাবেন। এটা হচ্ছে তেলের গাড়ি, মডেলের হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন কত?
নোমান ভাই, এই গাড়িটা হলো দুই হাজার ছয় মডেলের অ্যাপ প্রিমিও গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এটা শুরুর থেকেই তেলে চলে আসছে, শোরুম থেকে নেওয়ার পরে।
মানে জন্ম থেকে তেলে।
হ্যাঁ, ওই ফ্যামিলিতে কখনো আপনার সিএনজি এলপিজি ব্যবহার করতো না, তেলে চালাইতো গাড়ি, বিস্কিট কালার ভিতরে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সামনের গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, তেলে চালিত গাড়ি, ইঞ্জিন এসির কন্ডিশন খুব ভালো।
এটা হচ্ছে ভাই বনারটাও খোলান, কারণ লাইভে ভাই আমারে বনার খোলান মানে ব্যাগডালা খোলানোর পর একটা জিনিস দেখাইছে, আমি নিজে অবাক হয়ে গেছি।
হ্যাঁ অবশ্যই একটু ব্যাকডালার আপনার দর্শকেরা দেখেন।
মানে দুই হাজার ছয়ের মডেলের গাড়ি যদি এরকম ফ্রেশ হয়, মানে আপনি কেন নেবেন না?
হ্যাঁ নোমান ভাই, যে আপনার দর্শকের ভিতরের সাইডটা একটু দেখেন, যেমন
এই যে দেখেন, মানে এই পোর্শনটা যদি জাস্ট ওপেন থাকে, এটা বলবেন যে একটা বারো তেরো মডেলের গাড়ি ভাই, ঠিক না?
হ্যাঁ এই যে স্পেয়ার চাকাটা দেখেন ভাই, এই স্পেয়ার চাকার স্টিকারটা পর্যন্ত জাপানের এখন তৈরি রয়ে গেছে।
জাপানে এখনো আছে দেখেন। এবং এই পোর্শনটা দেখেন, এটা কেউ বলবে না দুই হাজার ছয়ের গাড়ি। এখান থেকে যদি স্টার্ট করি সবাই বলবো দুই হাজার বারো বা চোদ্দো মডেলের একটা গাড়ি। তো এই ধরনের কালেকশন করে থাকে হিল বিচ অটোতে। আমার মনে হয় আপনারা গাড়ি কিনতে চান ভালো গাড়ি জাস্ট একবার এসে ভিজিট করেন। প্রাইস কত করবে এটা?
হ্যাঁ নোমান ভাই, এটা আপনার ষোলো লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আপনার দামাদামি করার অপশন আছে, কিন্তু গাড়িটা খুবই ভালো।
আস্কিং প্রাইস। আসার পর কিছুটা অনার করা হবে। আচ্ছা
নোমান ভাই, এইবার দিয়ে দেন আপনার দর্শকের মোটরসাইকেলের দামে একটা গাড়ি।
আচ্ছা,
অনেক স্টুডেন্টরা বা অনেক ফ্যামিলির ছেলে পেলে মোটরসাইকেল কিনতে চায়।
হ্যাঁ,
আমি মনে করি যে মোটরসাইকেলের দামে যদি প্রাইভেট গাড়ি পাওয়া যায় তাইলে এটা মনে হয় অনেক উত্তম।
তাহলে মোটরসাইকেল কেন কিনবেন?
এই গাড়িটা ভাই এক আর্মির অফিসারের ছিল, ওনার থেকে কয়েকদিন আগে আমি ক্যান্টনমেন্ট থেকে কিনে নিয়ে আসলাম। এই গাড়িটা হলো দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, মডেল হলো নাইনটি সিক্স।
এটা গ্লাসটা অরিজিনাল আছে?
হ্যাঁ, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিন এসির কন্ডিশন খুবই ভালো।
এটা হচ্ছে ট্রিপল ওয়ান না?
হ্যাঁ, ট্রিপল ওয়ান, তেরোশো একত্রিশ সিসি, নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
সিএনজি করা,
এই যে গ্লাসটা অরিজিনাল, সামনের পিছনের কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, লাইটগুলো পর্যন্ত অরিজিনাল জাপানের।
ব্যাকলাইট অরিজিনাল।
হ্যাঁ, ব্যাগডালা অরিজিনাল।
এই ধরনের গাড়ি তো ভাই ব্যাকলাইট অরিজিনাল পার্ট অনেক টাফ না?
হ্যাঁ, এই লাইটটা জাপানি লাইট, গাড়ির সাথে লাইট ভাই, কিন্তু এটা
আচ্ছা আচ্ছা, সো এখন পর্যন্ত এত আগের গাড়ির লাইট অরিজিনাল, সেটা তো পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় এখনো কোনো কোনো গাড়িতে পাওয়া যায়। অরিজিনাল কালারের গাড়ি ছিল, এই সামান্য একটু টাচ আপ করছি আমি সাইড দিয়ে, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, খুবই ভালো। মাত্র চার লাখ ষাট হাজার টাকা ভাই আপনার দর্শকের জন্য আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আরেকটা কমের মধ্যে গাড়ি দেখাবো, এটা হচ্ছে ভাই এটা হান্ড্রেড টেন ইলেভেন
সামান্য কিছু অনার করা যাবে গাড়িটা। এটাও হান্ড্রেড টেন, এটা হলো নন ক্রিস্টাল, এটা হলো ক্রিস্টাল, এটা হলো নাইনটি নাইন মডেলের গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ক্রিস্টাল লাইট।
ক্রিস্টাল।
এই গাড়িটাও ভাই খুব ভালো কন্ডিশনের, এটার দাম মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
তো এটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস হয়। এটা ক্রিস্টাল লাইট আপনার দর্শকের একটু দেখা দেন।
আর ভিতরে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। দেখেন ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং খুবই নিট অ্যান্ড ক্লিন। আপনি আরো পাঁচ সাতটা গাড়ি দেখবেন, তারপর এটা দেখবেন, তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন।
হ্যাঁ
আর ভিডিওতে কিন্তু দেখেন, আমরা বারবার বলতেছি, ভিডিওতে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, আমরা যখন একটা খারাপ গাড়ি দেখাবো তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা খারাপ গাড়ি। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে যদি ভালো গাড়ি নিতে চান, ওল্ড মডেল বলেন বা এই যে এই ধরনের মিডিয়াম মডেল মডেল বলেন বা ওই যে সতেরো মডেল বলেন, আমার মনে হয় একবার এসে ভিজিট করে যান। প্রাইস কেমন পড়বে এটা ভাই?
হ্যাঁ, এটা ভাই সাড়ে পাঁচ লাখ টাকা দাম। আর পাশাপাশি আরেকটা গাড়ি আপনার দর্শকের দিতে পারবেন নোমান ভাই, হান্ড্রেড ওয়াগান গাড়ি তো অনেক রেটে অনেকে বিক্রি করে, কিন্তু এরকম একটা গাড়িও সব জায়গায় পাওয়া যাবে বলে আমার মনে হয় না।
জি, মনে হয় না, মানে এরকম কন্ডিশন আর কি।
হ্যাঁ, কন্ডিশন খুব বেটার কন্ডিশন, দুই হাজার এক মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন গাড়িটা।
মডেল কত? আচ্ছা, দুই হাজার একের মডেল,
ইঞ্জিল আর গিয়ারবক্স রিকন্ডিশন কয়েকদিন আগে লাগানো, এবং কি হ্যাঁ এটা ভুলোভুগে উঠানো আছে এই ইঞ্জিলটা।
তাহলে তো প্লাস পয়েন্ট। আচ্ছা, তার মানে যে কিনবে তার আর আগামী দুই চার বছর ইঞ্জিন গিয়ারবক্স চেঞ্জ করতে হবে না, অ্যাটলিস্ট যদি আপনি রাফ অ্যান্ড টাফ চালান।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে না।
আর পার্সোনাল ইউজ করলে ওই পাঁচ সাত বছর কিছু হবে না।
হ্যাঁ
এটা কি লাইট গ্লাসটা অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ, এটারও গ্লাস অরিজিনাল ভাই, এই গাড়িও কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিএনজি করা আছে।
সামনে গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, দুই হাজার এক মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, হান্ড্রেড ওয়াগান, অ্যালোরিংগুলো চাকাগুলো ভালো আছে, কাগজও ভালো।
আচ্ছা,
আপনার চার লাখ ষাট হাজার টাকা দাম, আজকিন প্রায় চার লাখ ষাট হাজার টাকা।
আস্কিং প্রাইস
একটু দাম বেশি আপনার দর্শক ভাবতে পারে, কিন্তু গাড়িটা পাই আইসা না দেখলে বুঝবে না যেটা কি কন্ডিশনের গাড়ি।
বুঝবে না। হুম হুম হুম
দাম চার লাখ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, কিছুটা অথচ সম্মান করা যেতে পারে আপনার দর্শক আসলে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গাড়ি নোমান ভাই, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা কিনি না, কোনো কাগজপত্রের ঝামেলা থাকলে আমরা কিনি না।
জি হ্যাঁ,
গাড়ি দুইটা কম কিনবো, কিন্তু ফ্রেশ নইলে আমরা গাড়ি কিনি না।
না এটা তো আমি এসে নিজেই দেখলাম।
প্রত্যেকটা গাড়ি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে।
আমার মনে হয় দর্শক যখন ভিজিট করবে তখন তারাও বুঝতে পারবে। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।